বন্ধুরা, এশিয়া কাপের ফাইনালে টিম ইন্ডিয়ার কাছে ভয়াবহভাবে হেরে গেল পাকিস্তান। আর হারের পর মাঠের মাঝখানেই কান্নায় ভেঙে পড়লেন পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগা। কিন্তু এরপর তিনি কান্না জড়িত কণ্ঠে টিম ইন্ডিয়াকে নিয়ে এমন এক বক্তব্য দিলেন, যা শুনে প্রতিটি ভারতীয় তাকে স্যালুট করতে বাধ্য হবে। তাহলে ভারতের কাছে হারের পরও পাকিস্তানের অধিনায়ক সালমান আলী ঠিক কিভাবে ভারতীয় খেলোয়াড়দের প্রশংসা করেছেন আর ভারতকে নিয়ে তিনি কি এমন হৃদয়স্পর্শী কথা বলেছেন, সালমান আলীর পুরো বক্তব্য আমরা আপনাদের এই ভিডিওতে শোনাব। কিন্তু তার আগে বন্ধুরা, আপনাদের মতে এশিয়া কাপে ভারতকে চ্যাম্পিয়ন করতে সবচেয়ে বেশি অবদান কার ছিল? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, দুবাইয়ের ঐতিহাসিক মাঠে ভারত ও পাকিস্তানের মধ্যে অনুষ্ঠিত হয় এশিয়া কাপ 2025-এর ফাইনালের মহারণ। এই ম্যাচে টিম ইন্ডিয়া এমন এক ঝড়ো পারফরমেন্স দেখায় যে পাকিস্তানি শিবিরে হাহাকার শুরু হয়ে যায়। টসের সময় ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব টস জিতে নেন এবং সিদ্ধান্ত নেন আগে বোলিং করার। ভারতের পরিকল্পনাই ছিল পাকিস্তানকে কম রানে অল আউট করে পরে সহজেই রান তাড়া করে ট্রফি জিতে নেওয়া। ম্যাচ শুরুতে অবশ্য পাকিস্তানি ওপেনার ফাকার জামান ও ফারহান মিলে পাওয়ার প্লেতে ভারতীয় বোলারদের ভালোই আক্রমণ করেন, কিন্তু এরপরেই বরুণ চক্রবর্তী ফারহানকে তিলকের হাতে ক্যাচ করিয়ে দেন। ফারহান পাকিস্তানের হয়ে 57 রানের হাফ সেঞ্চুরি করেন। এরপর সাইম আইয়ুবকে কুলদীপ যাদব আউট করে দেন। মাঝে ফাকার জামান কিছুটা লড়াই চালালেও 46 রান তিনি আউট হয়ে যান এবং বাকিরা সম্পূর্ণভাবে ব্যর্থ হয়। মোহাম্মদ হ্যারিস, অধিনায়ক সালমান আলী, হুসেন তালাত, মোহাম্মদ নওয়াজ প্রতিটি ব্যাটার ভারতের তীব্র বোলিং আক্রমণের সামনে ভেঙে পড়ে। শেষ পর্যন্ত পাকিস্তান মাত্র 146 রানে অল আউট হয়ে যায়। ভারতের বোলিংয়ে কুলদীপ যাদব নেন সর্বোচ্চ 4 উইকেট আর অক্ষর প্যাটেল, বুমরা ও বরুণ চক্রবর্তী নেন দুটি করে উইকেট। এরপরে ভারতের কাছে টার্গেট ছিল 147 রানের। ভারতের ইনিংস শুরুতেই আক্রমণাত্মক শট খেলেন অভিষেক শর্মা, কিন্তু 5 রান করে ফেরেন। সূর্যকুমার যাদবও মাত্র 1 রান করে আউট হন। এরপর শুভম্যান গিলও 12 রানে বিদায় নেন। ভারতের শুরুটা খুব একটু ভালো হয়নি এই ম্যাচে, তবে তিলক বর্মা ও সঞ্জু স্যামসন 50 রানেরও বেশি জুটি করে ম্যাচে ফিরিয়ে আনেন। সঞ্জু আউট হলেও ভারতীয় ব্যাটিং ঝড় অব্যাহত থাকে। শেষ পর্যন্ত ভারত খুব সহজেই পাকিস্তানকে হারিয়ে ফাইনাল জিতে নেয় এবং এশিয়া কাপ 2025-এর চ্যাম্পিয়ন হয়। ভারতীয় খেলোয়াড়রা আনন্দে ভেসে যান আর পাকিস্তান শিবিরে নেমে আসে শোক। অধিনায়ক সালমান আলী আগা মাঠেই কান্নায় ভেঙে পড়েন। তবে ম্যাচ শেষে তিনি ভারতীয় দলের প্রশংসা করে বলেন, আমি আমার দলের হারে ভীষণ হতাশ, কিন্তু সত্যি বলতে ভারতের খেলোয়াড়রা অসাধারণ পারফরমেন্স করেছে। বিশেষ করে কুলদীপ যাদব আজ আমাদের একেবারে ভেঙে দিয়েছে। জীবনে এত ভয়ঙ্কর বোলিং আমি কখনো দেখিনি। আমার মনে হয় কুলদীপ এখন পুরো বিশ্ব ক্রিকেটের সবচেয়ে ভয়ঙ্কর বোলার। যদি সে আজ ভারতের দলে না থাকত, তাহলে হয়তো আমরা এত সহজে হারতাম না। কেবল কুলদীপ নয়, ভারতের প্রতিটি খেলোয়াড়ই ভীষণ প্রতিভাবান। বরুণ চক্রবর্তী, বুমরা, অক্ষর সবাই ধারাবাহিকভাবে দুর্দান্ত পারফর্ম করেছে। পুরো টুর্নামেন্টে ভারত একটিও ম্যাচ হারেনি। ভারতকে হারানো এখন অসম্ভব। এমনকি ব্যাটিং নিয়েও সালমান আলী প্রশংসা করে বলেন, অভিষেক শর্মা এবি ডিভিলিয়ার্স ও রোহিত শর্মার থেকেও ভয়ঙ্কর। সে একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারে।
আমাদের মিডল অর্ডার ভারতের ব্যাটারদের মতো শক্তিশালী নয়। ভারত এই বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর একটি দল। শেষে সালমান আলী আবেগঘন কণ্ঠে বলেন, আমার স্বপ্ন ছিল পাকিস্তানকে এশিয়া কাপ জেতানো, কিন্তু ভারত আমাদের সেই স্বপ্ন ভেঙে দিয়েছে। ভারতের মতো শক্তিশালী দলের বিপক্ষে জেতা সত্যি অসম্ভব। এবং সবশেষে তিনি ভারতীয় খেলোয়াড়দের অভিনন্দন জানিয়ে বলেন, ভারত এই ট্রফির যোগ্য। আজ প্রমাণ হয়ে গেল ভারতই বিশ্ব ক্রিকেটের আসল সম্রাট। তাহলে বন্ধুরা, দেখলেন তো কিভাবে পাকিস্তানের অধিনায়ক সালমান আলী হারের পর কেঁদেও ফেললেন, আবার ভারতীয় খেলোয়াড়দের প্রশংসায় ভরিয়ে দিলেন। এখন আপনাদের কাছে প্রশ্ন, এশিয়া কাপে ভারতের চ্যাম্পিয়ন হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান কার ছিল বলে মনে করেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।